মোকালামার প্রথম পর্ব মাদ্রাসার ছাত্র এবং স্কুলের ছাত্র, এই বিষয়ে দুজনা নাম দিয়েছে মোহাম্মদ মিরাজ মন্ডল ও মোহাম্মদ শরফুল ইসলাম। তোমরা স্টেজে চলে এসো। দাঁড়াও, যারা ক্যামেরাম্যান সেজেছে তাদের পাঠিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
গুড মর্নিং। তুমি কোথায় যাবে ভাই?
আমি মাদ্রাসায় যাব। গুড মর্নিং বলতে নেই, কোন মুসলমানের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম বলতে হয়।
ও তাই নাকি? ওটা আমার জানা ছিল না। তো ভাই তুমি কোন মাদ্রাসায় পড়ো?
আমি পশ্চিম নাটুরিয়া মাদ্রাসা রহমানিয়ায় পড়ি।
তুমি মাদ্রাসায় পড়ো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যুগে আবার কেউ মাদ্রাসায় পড়ে নাকি? আমি দেখো ইংরেজি মডেল স্কুলে পড়ি।
মাদ্রাসার নাম শুনে এমন করছো কেন ভাই?
কারণ মাদ্রাসায় আরবি ছাড়া কিছুই হয় না। আরে এ যুগে আরবি শিখে কিছুই হবে না, জীবন জীবন অন্ধকার, চাকরি বাকরি কিছুই পাবে না।
তোমাকে কথা তোমাকে এ কথা কে বলেছে? মাদ্রাসায় আরবি হয় না? আমাদের মাদ্রাসায় আরবির সাথে সাথে বাংলা, ইংরাজি, অঙ্ক, ভূগোল সবই হয়। আবার আমাদের মাদ্রাসায় পড়ে অনেক ছাত্র চাকরি পেয়েছে।
তাই? তাহলে আমি তোমাকে কিছু প্রশ্ন করছি, বলো দেখি।
ঠিক আছে, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বলো তো আমরা কোন গ্রহে বাস করি?
আমাদের বিশ্ব জগতে নয়টি গ্রহ আছে, তার মধ্যে আমরা পৃথিবী নামক গ্রহে বাস করি।
আচ্ছা, এটা তোমার জানা ছিল তাই তুমি পারলে। বলো তো কাকে বিশ্বকবি বলা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হয়।
কিছু বলছো ভাই?
না না। আচ্ছা বলো তো, স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ও প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু ও প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
তেরো ঘরের নাম তো বলো তো।
তেরোর ঘরের নামটা তেরো কে তেরো, তেরো দোকানে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছ তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই।
বাস বাস, ওকে। ও শুনলাম তোমরা ইংরেজিও পারো, তাহলে আমি কি কিছু ইংরেজি প্রশ্ন করতে পারি?
Of course, sure.
বলো তো, what is your name?
My name is M D Miraj Mondal.
What is your father name?
My father name is M D Abdul Alim Mondal.
Which class you are reading?
I reading class four.
Where do you live in?
I live in Paschim Naturia.
What is the name of your district?
My district name is North twenty-four Pargana.
What is the name of your country?
My country name is India.
আরে ভাই, তুমি তো দেখছি সবই পারছো, তাহলে মাদ্রাসায় ভালো ভালো পড়াশোনা হয় দেখছি।
হ্যাঁ ভাই, আমাদের মাদ্রাসায় শিক্ষকগণ অনেক অভিজ্ঞ দক্ষ, আমাদের ভালোভাবে পড়াশোনা করায়।
আমি তোমার প্রতি খুশি।
জাযাকাল্লাহু খাইর। আমি এবার তোমাকে কিছু সহজ প্রশ্ন করছি, বলো দেখি।
হ্যাঁ করো দেখি।
পিতামাতার জন্য কি বলে দোয়া করতে হয়?
আমি তো ভাই জানি না।
আমি বলছি, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আচ্ছা, বেশি বেশি জ্ঞান লাভ করার দোয়া কি?
তা তো জানি না।
আমি বলছি, রব্বি জিদনি ইলমা। সুন্দর চরিত্র গঠনের দোয়া কি?
তা আবার কি?
আমি বলছি, আল্লাহুম্মা কামা হাসানতা খালকি ফাহসিন খুলুকি।
আমি তো ভাই কোনো দোয়াই জানি না।
আমরা প্রত্যেকে মুসলিম ঘরের সন্তান, আমাদেরকে দোয়া জানা উচিত।
ভাই তুমি আর কি কি দোয়া জানো আমাকে শেখাবে?
আমি আল্লাহর রহমতে অনেক দোয়া শিখেছি, তাছাড়া আমি নামাজ পড়তে পারি, কোরআন পড়তে পারি।
বলো কি, নামাজ পড়তে পারো, কোরআন পড়তে পারো?
ও আয়াতুল কুরসি ও তার ফজিলত কি তাও জানি।
আয়াতুল কুরসির গুরুত্ব ও ফজিলত কি তাও জানো? বলো দেখি।
আয়াতুল কুরসি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বে সে ব্যক্তি মৃত্যুর পর পরে জান্নাতে প্রবেশ করবে।
তাই তো ভাই, আমিও যদি তোমার মতো মাদ্রাসায় পড়তে পারতাম তাহলে নামাজ পড়তে, কোরআন পড়তে পারতাম, তার সাথে সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি, ভূগোল সবই পড়তে পারতাম। আজই বাড়ি গিয়ে আব্বু আম্মুকে বলবো মাদ্রাসায় ভর্তি করতে, আমার বন্ধুদেরকেও বলবো মাদ্রাসায় ভর্তি হতে।
শোনো ভাই, স্কুলে পড়া মন্দ নয়, তবে তোমাকে দিন শিখতে হবে, তার জন্য তোমাকে মাদ্রাসায় আসতে হবে। দিনই জ্ঞান শিক্ষা করা অবশ্যই দরকার, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। এর অর্থ প্রত্যেক মুসলিমের জন্য দ্বীনি শিক্ষা করা ফরজ। উপস্থিত সকলের কাছে আমার একান্ত আবেদন এই যে আপনাদের ছেলে মেয়েদের ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার মোকালামা ছিল। আমরা কিছু বুঝতে পারলাম এর থেকে?